অডিও কথনে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ছোট গল্প। অনেকদিন হলো চ্যানেলে কোনো ছোট গল্প পড়ছি না, তাই ভাবলাম আজকে একটা ছোট গল্প পড়ি। গল্পটি হচ্ছে আশাপূর্ণা দেবীর লেখা ত্রাণকর্তা। শুরু করছি তাহলে। মানুষের প্রতি বিশ্বাস রাখার চেষ্টা করো দেবু, জগতে সবাই তো সত্যি সত্যি অসৎ নয়, হয়তো পরিবেশের চাপে। সত্যব্রত তার স্বভাবগত ভারী আর খাদে নামা গলায় বললেন, আমি বলছি ছেলেটা জাত অপরাধী নয়, পরিবেশের চাপেই। সত্যব্রতর গলার স্বর যেমন গম্ভীর গভীর, পুত্র দেবব্রতর গলার স্বর তেমনি হালকা আর চড়া। দেবব্রত অনেকটাই তার মার মতো। মায়ের ছেলে দুজনেই সত্যব্রতকে মিনমিনে এবং ভাববিলাসী বলে অভিহিত করে থাকে। অতএব এখন বাপের এই মানবিকতায় আশাবাদী বাক্যটি দেবব্রতের কাছে অমৃতং বালভাসিতং এর মতোই মনে হলো এবং নিজস্ব স্বাভাবিক চড়া গলাকে আরেকটু চড়িয়ে বলে উঠল, আপনার ওই সত্যযুগ মার্কা মহৎ চিন্তা টিন্তা এ যুগে অচল বাবা। পাজিটাকে থানায় জমা দিয়ে তবে আমার কাজ। বিশ্বাস, হ্যাঁ, মানুষের প্রতি বিশ্বাস রাখবার চেষ্টা করতে হবে। কোথায় আছেন আপনি এখনো? কোন স্বর্গীয় স্বপ্নলোকে বাস করছেন? সত্যব্রত একটু হাসলেন, বললেন, হয়তো মূর্খের স্বর্গেই, তবু স্বর্গসুখটা তো লাভের খাতায় জমা পড়েছে। অগাধ অনন্ত নরকের থেকে এমন কি খারাপ? দেবব্রত আরও চড়ল, বলে উঠল, আমি বলি খুব খারাপ। একটা মিথ্যা রঙের রঙিন চশমা পরে সংসারটাকে দেখে সন্তোষ পাওয়া শুধু বোকামিই নয়, মিথ্যাচারও। আপনি কি বলতে চান, আজকের পৃথিবীতে আপনি সব মানুষকে বিশ্বাস করেন? সত্যব্রত আবারও হাসলেন, বললেন, করি এমন কথা বলতে পারবো না, তবে বিশ্বাস করার, বিশ্বাস রাখার চেষ্টা করি। অবশ্য আজকের কেসে চেষ্টা নয়, আমি সত্যিই বিশ্বাস করছি ছেলেটা জাত অপরাধী নয়। দেবব্রতর গলার স্বরে ব্যঙ্গের আভাস ফুটে উঠল। দেবব্রতর ঠোঁটের কোণটা একটু কুঁচকে গেল। দেবব্রত বলে উঠল, যদিও ছেলেটা পাকা চোরদের মতোই রেন ওয়াটার পাইপ বেয়ে ছাতে উঠে বাড়ির মধ্যে এসে ঢুকেছে। আহা, সে তো দেখাই যাচ্ছে, কিন্তু কথা হচ্ছে, কথাটা কি হচ্ছে সেটা আর বলে উঠতে পারলেন না সত্যব্রত। রান্নাঘরের দিক থেকে চলে এলেন নিহারকণা। পিতা পুত্রের বাক্যালাপের কিছুটা তার কানে ঢুকেছে, তাই এই রঙ্গমঞ্চে আবির্ভাব। নিহারকণার হাতে একটা ভিজে গামছা, সেটাকে ঝাড়তে ঝাড়তেই চলে এসেছেন এবং সেটাকে অহেতুকি ঝাড়তে ঝাড়তে বলে ওঠেন, কি কথা হচ্ছে রে দেবু? ওই লক্ষ্মী ছাড়া ছোড়াটাকে পুলিশে না দিয়ে ছেড়ে দিতে হবে?
দেবব্রত ব্যঙ্গ আর ক্ষোভের গলায় বলে ওঠে, ছেড়ে দিতে হলেও তো ছিল ভালো, ওকে বাড়িতে রাখতে হবে, মহৎ ব্যবহারের দ্বারা ওকে সংশোধন করা হবে। নিহারকণা চেঁচিয়ে বলে ওঠেন, তাই তুই শুনবি? লোকটার মাথাটা যে একেবারে খারাপ হয়ে গেছে তা টের পাচ্ছিস না? রাখ ওর কথা, এই দণ্ডে মিচকেটাকে থানায় জমা দিয়ে আয়। কে বলতে পারে ওর সূত্র ধরেই একটা বড় গ্যাং ধরে পড়ে যাবে কিনা। নে, চা খেয়ে বেরিয়ে পড় সন্তোষকে নিয়ে। হাতের বাঁধন খোলার আগে একবার দেখে নিস পকেটে ছুরি ফুরি আছে কিনা। সত্যব্রত চমকে উঠলেন, হাত বেঁধে রাখা হয়েছে নাকি? নিহারকণা জোর গলায় বললেন, তা হবে না, হাত খোলা থাকলে কি না কি করতে পারে ঠিক আছে। সত্যব্রতর খাদে নামা গলা থেকে একটা কথা উঠে এলো, ঘরের দরজায় বাইরে থেকে তালা দেওয়া হয়েছিল না? তা তো ছিল, বলে তালা খোলা মাত্র যদি ছুরি ফুরি নিয়ে ঝাঁপিয়ে পড়ে, সাপকে বিশ্বাস করতে আছে? দেবো যা, বৌমা চা নিয়ে বসে আছে, খেয়ে নিয়েই ওই পাপকে বিদায় করে আয়। নিহারকণা যত সহজে বলতে পারলেন লোকটার মাথা খারাপ হয়ে গেছে, ওর কথা ছাড়, দেবব্রত অবশ্য তত সহজে সে সিদ্ধান্ত নিতে পারছে না। স্ত্রী যত সহজে দাপুটে কথা বলতে পারে, পুত্র তা পারে না। কারণ একজনের হতমান্য হলেও অপমান নেই, অপরজনের এতটুকু এদিক ওদিকেই অপমান, বিশেষ করে বিবাহিত পুত্রের। তাই দেবব্রত মায়ের এই জোরালো নির্দেশের পরও বাঁকা গলায় বলল, বাড়ির কর্তার হুকুম না পেলে তো আর যাওয়া সম্ভব নয়, বলে চলে গেল। বোধহয় চা নিয়ে অপেক্ষারতার উদ্দেশ্যে। ব্যাপারটা জটিল। গতকাল রাত্রিরে প্রায় মাঝরাত্রিরেই এক ঘুম থেকে উঠে নিহারকণার মনে হলো জানলা দিয়ে যেন আসন্ন বৃষ্টির মতো জোলো জোলো হাওয়া আসছে। এটি মনে হওয়ার সঙ্গে সঙ্গেই হঠাৎ মনে পড়ে গেল কাল সন্ধেবেলা কুলের আচারের থালাটা ঘরে তোলা হয়নি। বুকের ওপর দিয়ে বৃষ্টি বয়ে গেলে কুলের আচার যে কুলাঙ্গার হয়ে উঠবে তাতে তো সন্দেহ নেই। ত্যায্য করা ছাড়া উপায় থাকবে না। মনে হতেই নিহারকণা আলস্য ত্যাগ করে সে রাত দুপুরেই মরতে মরতে ছাদে উঠেছিলেন। সিঁড়ির দরজার ভেতর থেকে ছিটকিনি দেয়া থাকে, সেটা হঠাৎ করে খুলে ফেলে যেই না দরজা হাট করেছেন, স্পষ্ট দেখতে পেলেন চোখের সামনে থেকে কে যেন একজন ফস করে সরে গেল। নিহারকণা এমন ভীতু নন যে ভূত ভাববেন। অতএব ফট করে ছাদের সামনের আলোর সুইচটা অন করে দিয়ে চেঁচিয়ে উঠলেন, কে রে, কে ওখানে? ওখানে যে সে অবশ্য সরে এসে বলে উঠল না, আমি। নিহারকণা তাই পরিত্রাহী চিৎকার করে উঠলেন, চোর চোর! অতএব আশেপাশে বাতায়ন খুলে যায় ঘরে ঘরে, ঘুম ভাঙা আখি ফুটে থরে থরে। আর এদিকে বাড়ির সবাই হন্তদন্ত হয়ে ছাদে উঠে এসেছে। প্রত্যেকের হাতেই কিছু না কিছু হাতিয়ার, কর্তার, ছেলের, বৌমার এবং ভৃত্য সন্তোষের।
বেচারি চোরটার আর পালাবার উপায় রইল না, হাতে নাতে ধরা পড়ল। বছর 12-13-র একটা কাদা খোঁচা চেহারার হ্যাংলা মার্কা ছেলে, পরনে একটা সুতোর ঝুলে পড়া হাফ প্যান্ট আর গায়ে একটা পিঠ ছেঁড়া গেঞ্জি। সন্তোষ তার হাত ধরে হিড় হিড় করে টেনে এনে আলোর মুখোমুখি দাঁড় করালো। আর সেই সময় সকলেরই মনে হলো মুখটা যেন চেনা চেনা লাগছে। কে তুই? ছেলেটা ঘাড় গুজে সন্তোষের বজ্র মুষ্টি থেকে নিজেকে ছাড়িয়ে নেবার চেষ্টা করতে করতে বলল, কেউ না। কেউ না? বেটা পাজি শয়তান, বল কে? বলানো অবশ্য গেল না, তবে নিহারকণার তীক্ষ্ণ অনুসন্ধানী দৃষ্টি প্রশ্নের উত্তরটাই আবিষ্কার করে ফেলল। নিহারকণার চাঁচা ছোলা গলার প্রশ্নটা রাতের আকাশকে বিদীর্ণ করে ঠিকরে উঠল, তুই পারুলের ছেলে কানাই না? ছেলেটা ঘাড় গুজে থেকেই এবং হাত ছাড়াবার চেষ্টা করতে করতে কিছুক্ষণ পরিচয়টা অস্বীকার করার চেষ্টা করল। পারুল কে তা কোশমিনকালেও জানে না, বলল। তারপরে হঠাৎ কেঁদে ফেলে গর্জন করে উঠল, হাতটা ভেঙে দেবে নাকি? ছেড়ে দাও বলছি। সত্যব্রত বললেন, ছেড়ে দাও সন্তোষ, ওই প্যাকাটির মতো হাড় ভেঙেও যেতে পারে। সন্তোষকে অতএব ছাড়তেই হলো। ছেলেটা হাতটায় ফু দিতে দিতে বলে উঠল, উহ, এমন মোচড় দেবে যেন স্ক্রুপের প্যাচ মারছে, আঙ্গুল না সাঁড়াশি। না, এ ছেলে পারুলের ছেলে কানাই না হয়ে যায় না। কথার ভঙ্গিই সঠিক চিনিয়ে দিয়েছে। পারুল একদা এ সংসারে বাসন মাজনি ছিল। কানাই নামের বছর 2.5-3-এর ছেলেটাকে নিয়ে কাজ করতে আসত এবং ছেলেটার হাতে ধরিয়ে দেওয়া বাসি রুটি অথবা শুকনো পাউরুটির টুকরোটা শেষ হওয়া মাত্রই এমন চেঁচাতে শুরু করত যে সত্যব্রত হাতের খবরের কাগজ নামিয়ে রেখে বিপন্ন গলায় বলতেন, ওরে বাবা, এ কানাই না সানাই, তো ওকে কিছু দাও না। নিহারকণা রেগে বলতেন, আসা মাত্রই দেয়া হয়েছে। তবু আবার দিতেনও চারটি মুড়ি মুড়কি কি দুখানা মিয়ানো বিস্কুট। তা না দিয়ে উপায় কি? ছেলের চেঁচানির জ্বালায় যদি কাজ অসমাপ্ত রেখে চলে যেতে বাধ্য হয় পারুল। ভারী পেয়ারের লোক ছিল পারুল নিহারকণার। যেমন পরিষ্কার কাজ তেমনি নম্র ব্যবহার। যত বেশি কাজই পড়ুক কখনো বেজার হতে জানত না। নিহারকণা বলতেন, তোর ছেলেটা আর একটু বড় হলেই স্কুলে ভর্তি করে দেব পারুল, চেঁচানি কমবে। তা বড় হয়ে চেঁচানি ক্রমশ কমেছিল, তবে স্কুলে ভর্তি করে নয়, স্কুলের নামে কানাই শতহস্ত দূরে। সেই ভয়ঙ্করের হাত এড়াতে কানাই গেরস্থর কাজ করতে বসত টেনে টেনে। ইহ, দাদুর জুতো জোড়া কি ধুরু ধুসকুন্তি, বাড়িতে কি একখান বুরুষও নাই?
খুঁজে পেতে পুরুষ এনে ঝাড়তে বসত। ইস, খবরের কাগজগুলো সিঁড়িতে ডাই করে কে রাখে, দেখতে বিচ্ছিরি লাগে না। বসে বসে চোস্ত করে কাগজগুলো পাঠ করে, থাক দিয়ে সাজিয়ে রাখত সিঁড়ির জানালা। চটজলদি কাজও করত। ওরে বাস, এখানে জল ফেটে ঢেউ দিয়েছে কে? মানুষের আচার খেতে খুব মজা হবে কেমন? কোথা থেকে একটা নেতার টুকরো জোগাড় করে মুছতে বসত। তো এই ছেলেকে কে স্কুলে পাঠাবে? ক্রমেই বালক ভৃত্যের পোস্টটা প্রায় পেয়েই যাচ্ছিল। তখনও এই সংসারে সন্তোষের আবির্ভাব ঘটেনি, আবির্ভাব হয়নি বৌমারও। বড় আরামেই দিন যাচ্ছিল নিহারকণার। কিন্তু এমনই কপালের ফের নিহারকণার, ভরন্ত বয়সে জলজ্যান্ত পারুলটা কিনা একদিনের ভেদবমি হয়ে মরে গেল। নিহারকণা কপালে করাঘাত করে লোকের কাছে আক্ষেপ করতে বললেন, বাসন মাজনি কাপড় কাচুনি কাজের লোকেরা ছেড়েই যায় জানি, মরে যায় এমন কথা শুনেছ কখনো? মনে মনে ভাবতুম এবার ওর মাইনেটা একটু বাড়িয়ে দেব। তা বেচারি পারুল তার স্নেহময়ী মণিবাণীর মনের এই শুভ বাসনাটির খবর না জেনেই চলে গেল। নিহারকণার চোখে সর্ষে ফুলের ক্ষেত। কানাইয়ের মা মরায় পিসি এসে নিয়ে গেল। তখন কানাইয়ের বছর সাতেক বয়স। এতদিন পরে সেই কানাই কাঠগড়ায় দাঁড়িয়ে প্রবল জেরার মুখে। চোর হয়ে উঠেছিস পাজি, আর এই বাড়িতে চুরি করতে ঢুকেছিস, নেমো খারাম। পাজিটার জোর গলায় প্রতিবাদ, কখনো সে চুরি করতে ঢুকেনি, শুধু কি শুধু বল বল শয়তান, শুধু কি? ওরা বলল তুই এই বাড়ির সন্ধান সুলুক জানিস, কোনো প্রকারে বাড়ির মধ্যে ঢুকে পড়ে দুয়ারটা খুলে দে, তাতে 5টা টাকা পাবি। উহ, খুব শিক্ষে হয়েছে, টাকা তো জুটবে কাঁচকলা, লাভের মধ্যে হাতখানাই গেল। এহেন বাক্যবলির পর ছোড়াটা যে চড়চাপড় গাঁটটা খাবে না এমন তো হতে পারে না, বিশেষত যেখানে দেবু এবং সন্তোষ উপস্থিত। বেশ মোক্ষম মোক্ষম থাপ্পড়ই পড়েছে এবং তার সঙ্গে পুলিশে দেবার শাসানি। প্রহারের বহর দেখে সত্যব্রত না বলে পারেননি। এখানে যদি হতভাগাকে ফিনিশ করা হয় দেবু, তো কাকে আর পুলিশে দেবে? আইন নিজের হাতে তুলে নেওয়াও একটা অপরাধ জানো তো। পুলিশ যদি ওর গায়ে মারের দাগ দেখে হয়তো আমাদেরও ধরে চালান করে দিতে পারে। পুলিশের ভয় না হোক, বাবার প্রতিবাদে বিরক্ত হয়েই প্রহারটা ছেড়ে দিয়েছিল দেবু। অগত্যা সন্তোষ। এবং তখনই নিহারকণা নির্দেশ দিয়েছিলেন, নেমোখারামটাকে এখনই সিঁড়ির নিচের কয়লার ঘরে তালাবন্ধ করে রেখে দে দেবু, সকালে পুলিশে দিয়ে আসবি।
তখনও পাপিষ্ঠ কানাই সতেজে প্রতিবাদ করে উঠেছিল, পুলিশে কেন? আমি তোমার কিছু চুরি করেছি? এ সময় সত্যব্রত বলে উঠেছিলেন, চুরি না করেছিস, চুরির সাহায্য করেছিস। দরজা খুলে দেওয়ার মানে কি জানিস না মানে? ছি, 5টা মাত্র টাকার লোভে তুই। কানাইয়ের তেজের আগুনে জল পড়ে গিয়েছিল, আর সেই জলের কয়েক ফোঁটা তার চোখ দিয়ে ঝরে পড়েছিল। 5টা মাত্র টাকা, আহা, 3 দিন পেটে দানা না পড়লে বুঝতে ঠেলা। নিহারকণা কড়া গলায় বলেছিলেন, দেখেছ আসপদ্দা, বলে পেটে 3 দিন দানা পড়ে নাই বা কেন? তোর বাপটাও মরেছে নাকি? তা এক প্রকার মরেছেই, কোথা থেকে একখান খান্ডারনিকে নিয়ে এসে সংসারে পিতিষ্ঠে করেছে। নিজেরই হাড়ির হাল তো আগের পক্ষের ছেলে। ও কথার জাহাজ, বলি বয়স তো হয়েছে, কাজকর্ম করিস না কিছু? কানাই অবজ্ঞা ভরে বলেছিল, ও কাজ, দেশ শুদ্ধ সবাই আমার জন্য কাজ নিয়ে বসে আছে, দাও না একখান কাজ জুটিয়ে, দেখি কত বাহাদুর। এই বাচালতা আর যাই হোক নিহারকণার বৌমার সহ্য হয় না। সে এই জটলাকে উদ্দেশ্য করে অথবা আত্মগতভাবেই বলে ওঠে, সারা রাত ধরে এই মুক্তাঙ্গন নাটক চলবে নাকি? আমার আর ধৈর্য নেই বাবা, শুতে যাচ্ছি, বলে হাই তুলে নেমে যায়। পরক্ষণেই নাটকে যবনিকা পড়ে যায়। দেবু সন্তোষের সাহায্যে তড়িঘড়ি ছেলেটাকে সিঁড়ির তলায় সেই ঘরটায় ঢুকিয়ে দিয়ে তালা বন্ধ করে দিয়ে আসে, যে ঘরটায় একদা কয়লা ঢালা থাকতো বলে এখনো কয়লার ঘর নামেই চিহ্নিত। ঘরটা এখন কি আছে কি নেই, কয়লা বাদে সবই আছে, অর্থাৎ সংসারের যাবতীয় ফালতু মাল, যেসব জিনিস কোনো কালেও কোনো কাজে লাগবে না, অথচ কোনো কালেও প্রাণে ধরে ফেলা হবে না। তবে ঘরটায় সব থেকে যেটা বেশি আছে সে হচ্ছে আরশোলা। সত্যব্রত একবার ক্ষীণ স্বরে বলেছিলেন, আরশোলায় রাতারাতি সাবাড় করে ফেলবে না তো ছেলেটাকে? দেবব্রত বলেছিল, তবে না হয় আপনার ঘরেই নিয়ে শুতে দিন। বেহায়া সত্যব্রত এরপরও নিহারকণার কাছে আর্জি করেছিলেন, 3 দিন খায়নি না কি বলছিল, ঘরে কিছু নেইটেই। নিহারকণা ভস্ম করার দৃষ্টিতে তাকিয়ে বলেছিলেন, কি, ওকে এখন পিঁড়ি পেতে বসিয়ে খাওয়াতে হবে? বলি হারে যাই, 3 দিন খায়নি, সেই কথা বিশ্বাস করলে তুমি? খলের ছলের অভাব আছে?
এই হচ্ছে গত রাত্রির ইতিহাস। আর সকালের ইতিহাসেই সত্যব্রত তার পুত্রের কাছে ইচ্ছা প্রকাশ করেছেন কানাইকে থানা পুলিশ না করে পূর্বকালের মতো ফাই ফরমাইশের কাজে লাগিয়ে দেয়া হোক। দেবব্রতর চড়া গলার নিরীহ উক্তি, কি দেখবেন, কোনো একদিন ওর সেই গ্যাংকে ডেকে এনে বাড়ি শুদ্ধ খতম করে দিল কি না? আর সন্তোষ ঝেড়ে জবাব দিল, ওটাকে রাখলে আমায় ছাড়তে হবে দাদাবাবু, শেষে ওর অপকর্মে চোরের দায়ে পড়ে আমি মরব। তথাপি হায়াবিহীন সত্যব্রত বলে উঠছেন, মানুষের প্রতি বিশ্বাস রাখতে চেষ্টা করো দেবু, জগতে সবাই সত্যি অসৎ নয়, পরিবেশের চাপেই হয়তো। আরো বলেছেন, আমি বলছি ছেলেটা জাত অপরাধী নয়, ওকে একটা চান্স দিয়েই দেখা যাক না, হয়তো একটা জীবন শুধরে উদ্ধারও হয়ে যেতে পারে। নিহারকণা অবশ্যই এই কথা পাগলের প্রলাপ বলেই উড়িয়ে দিলেন, কিন্তু দেবু ঘোষণা করে গেল বাড়ির কর্তার হুকুম না পেলে তার দ্বারা কিছুই সম্ভব নয়। কিন্তু কেউ ভাবেনি এহেন মোক্ষম সময় সত্যব্রত এমন একটা দুঃসাহসিক কথা বলে বসবেন। কিন্তু বললেন, একটু হেসে বললেন, বাড়ির কর্তা, এই বদনামের দায়ভারটা যখন বইতেই হচ্ছে তখন একবার না হয় সেই ভারের কিছুটা উসুল হোক। অর্থাৎ তার মানে কানাই এ বাড়িতেই থাকুক। ও, কিন্তু এরপর যদি তেমন কোনো ঝামেলায় পড়তে হয় তোমাদের, তা চোর গুন্ডার সহায়ক বলে আমাকেও ওর সঙ্গে থানায় চালান করে দিও। নিহারকণা অনুভব করলেন হঠাৎ ইস্পাতের দরজার সামনে এসে দাঁড়িয়ে পড়তে হয়েছে তাকে। অতএব আর কিছু করার নেই, একমাত্র দর্পহারির কাছে আপ্রাণ প্রার্থনা করা ছাড়া। কানাই রয়ে গেল। তাকে পরবার জন্য জোগাড় যন্ত্রও কিছু করে দিতে হলো এবং সকলের আগে তাকে পেট ভরে চা পাউরুটি খাওয়ানো হলো। হাড় গিলে মুখটায় পরিতৃপ্তির ছাপটা হলো দেখবার মতো। পরাজিতা নিহারকণা দর্পহারিকে কাতর প্রার্থনা করে জানালেও সন্তোষকে নির্দেশ দিলেন, তুই একটু চোখে চোখে রাখবি। সন্তোষ উদাসীন গলায় বলল, আমি আর কি চোখে চোখে রাখবো, যা দেখছি ও তো বাবুর চক্ষের মণি হয়ে উঠবে, যা কানাই কানাই রব চলছে। আর বললে বিশ্বাস হবে না, কানাই রীতিমতো অভিযোগের ভঙ্গিতে বলল, আমার খাবার সেই কলাই থালাটা নাই, ফেলে দিচ্ছ? কি কামড়েতে ছিল তোমায় দিদমা? নাও এখন আবার অন্য থালা খুঁজে মরো, একখান ফাটা চটা কালাই থালা, ওই তোমার কয়লার ঘরের মধ্যে রাখলেই হতো, শুধু শুধু কাজ বাড়া। এই হচ্ছে কানাইয়ের বাকভঙ্গি।
সত্যব্রত নামের এক আত্মস্থ প্রৌঢ় ব্যক্তি কি ওর ওই বেপরোয়া বাকভঙ্গিতে আকৃষ্ট হয়ে মরছেন, নাকি এ তার একটা পরীক্ষা নিরীক্ষার উপাদান? তবু তাই বলে এত তাড়াতাড়ি পরীক্ষা নেমে পড়াটা কি বেশি দুঃসাহস নয়? এখন তো নিহারকণা তার দর্পহারির ক্যাপাসিটি দেখে উল্লসিত হচ্ছেন। ছেলে বউ আড়ালে হাসাহাসি করছে এবং সন্তোষ নামক পাজি ছেলেটা সামনেই দাঁত বার করে বলছে, কচি শশা খেতে এখন আপনাকে অনেক অপেক্ষা করতে হবে মেসোমশাই। আপনার সাধের নাতি গ্রামে গিয়ে শশা গাছ লাগাবে, জল সেচবে, গাছ বাড়িয়ে মাচা বাঁধবে, তারপর গিয়ে কচি শশা এনে আপনাকে খাওয়াবে। হ্যাঁ, ব্যাপারটা ওই কচি শশা নিয়েই। 3-4টে দিন না যেতেই সত্যব্রত কানাইকে ডেকে জিজ্ঞেস করেছিলেন, শশা চিনিস কানাই? কচি কি পাকা বুঝতে পারিস? ও মা, শোনো কথা, চিনব না আবার কেন? ফুল কচি হলে দুধের রং নখ ফোটালেই বিদে যাবে, আর বুড়ো পাকা হলে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝেছি চিনিস। তো যাদবপুর বাজারটা চিনিস তো? শোনো কথা, ওইখানেই বলতে গেলে জন্মকম্ম। বেশ, দেরি করবি না তো? মোটেও না, যাবো আর আসবো। দাও টাকা দাও। সত্যব্রত ওর উৎফুল্ল মুখের দিকে একবার তাকিয়ে দেখে একখানা 20 টাকার নোট এগিয়ে দিয়েছিলেন। কানাই একটু থমকে বলেছিল, হুরে বাস, এ যে অনেক টাকা, এত শশা কে খাবে দাদু? দূর বোকা, সব টাকারই আনবি নাকি, 5 টাকার নিবি। তো হিসেব মিলিয়ে বাকি টাকাটা ফেরত আনতে পারবি তো? কেন পারবনি? শশা নিয়ে অগ্রে বাঁ হাতে 15টা টাকা দোকানের কাছ থেকে নিয়ে তবে ডান হাতে এই নোটটা ধরে দেব। দেখিস দোকানি তোকে ছেলে মানুষ পেয়ে ঠকাবে না তো? ইস, ঠকালেই হলো আর কি। ছুটে বেরিয়ে যাচ্ছিল, আবার ঘুরে দাঁড়ালো। দাদু, একটা শক্ত দেখে ঠোঙ্গা দিতে পারবে? দোকানিরা যা বিচ্ছিরি ঠোঙ্গা দেয়, মাঝপথেই হয়তো ছিঁড়ে ছড়ে যাবে। সত্যব্রত বলেছিলেন, সেরেছে, ঠোঙ্গা আবার কোথায় পাবো আমি? তারপরে সদ্য আসা একখানা বিদেশি ম্যাগাজিনের মোটা ব্রাউন খামটা খুলে কানাইয়ের হাতে ধরে দিয়েছিলেন। পরক্ষণেই কানাই হাওয়া। বলা বাহুল্য, এই নাটকীয় দৃশ্যটি নিহারকণার অগোচরে থাকেনি। ওত পেতেই বসেছিলেন তিনি। ছেলেটা ছুটে বেরিয়ে যাবার পর শান্ত গলায় বললেন, হঠাৎ কচি শশা খাবার এত ইচ্ছে হলো যে? সত্যব্রত হেসে বললেন, এমনি মনে হলো শশা দিয়ে মুড়ি খেলে মন্দ হয় না, তাই 5 টাকার শশা। আহা, আমি কি আর একা খাবো? সবাই খাবো, 5 টাকায় অনেক হবে নাকি? নিহারকণা অগ্রাহ্যের গলায় বলেছিলেন, সবাই খেলে এমন কিছু না, তো সন্তোষ আনতে পারতো না?
পারবে না কেন, ভাবলাম ছেলেটাকে একটু তালিম দেওয়াও তো দরকার। তা 5 টাকার নোট ছিল না বুঝি? হাতের কাছে ছিল না। ভালো, দেখো এখন কানাকুজো দুটো শশা এনে খালি হাতে এসে না বলে দোকানি বাকি টাকা ফেরত দিল না। সত্যব্রতর বুকটা যে একটু দমে যায়নি তা বলা যায় না। ছেলেটা যেরকম তীর বেগে ছুটে বেরিয়ে গেল, ব্যাস গেল তো গেলই। সকাল গেল, বিকাল গেল, রাত গেল, না শশা না কানাই। এর মধ্যে সন্তোষ বার 2-3 যাদবপুর বাজারের পুরো তল্লাটটা ঘুরে এসেছে এবং আহ্লাদে ভাসতে ভাসতে বুড়ো আঙ্গুল নাড়তে নাড়তে বলেছে, কানাই বাবুর টিকিটাও দেখলুম না মাসিমা। এই 1.5 দিন ধরে সত্যব্রত এখন সংসারের একটা হাসির খোরাক হয়ে রয়েছেন, কিন্তু সেসব গায়ে মাখছেন না সত্যব্রত। শুধু ভাবছেন এতটা হার হলো তার, একটি নিশ্চিত বিশ্বাসের এমন শোচনীয় অপমৃত্যু ঘটল। তবে মানতেই হবে, মস্ত একটা ভুলই করেছিলেন সত্যব্রত। আশ্চর্য, সামান্য 20টা টাকার লোভে একটা নিরাপদ আশ্রয়, একটা নিশ্চিত অন্নের আশ্বাস সব চলে গেল। এদের মূর্খ বলা হবে না অপরাধী বলতে হবে, নাকি এরাই জাত অপরাধী? সত্যব্রতর বড় বেশি মুষড়ে পড়া ভাব দেখে দেবু আর বিদ্রুপ হাস্যরঞ্জিত মুখে বাবাকে জ্ঞান দিতে আসতে কুণ্ঠিত হচ্ছে। শুধু নিহারকণা এক একবার বলে উঠছেন, আখের বুঝলি না মুখ পোড়া, 20 টাকায় তোর কদিন চলবে? হ্যাঁ, রাম রাজত্ব করে খাচ্ছিলি, নাতির আদরে থাকছিলি। কানাই কাহিনী এখানেই সমাপ্ত হতে পারত, নতুন কিছুও না, এমন তো কতই হয়। কিন্তু জের টানল সেই ব্রাউন পেপারের মোটা খামটা। একেই হয়তো বলে দৈবচক্র। না হলে গাড়ি চাপা পড়া রোগা হ্যাংলা ছেলেটাকে রাস্তার যে লোকেরা কর্তব্যপরায়ণ হয়ে হাসপাতালে ভর্তি করে দিয়েছিল, তারা এত কর্তব্যপরায়ণ হলো যে ছেলেটার বুকে আঁকড়ানো ঠোঙ্গাটা থেকে ছড়িয়ে পড়া 4টি ধুলো মাখা শশাকে কুড়িয়ে তুলে আবার ঠোঙ্গায় ভরে সেটাকেও হাসপাতালে জমা দিয়ে রেখে গেল। আবার হাসপাতাল কর্তৃপক্ষেরও এত এনার্জি হলো যে সেই খামটা থেকে নাম ঠিকানা পেয়ে সত্যব্রত সেন নামের লোকটাকে জানিয়ে দিলেন, দেখতে চান তো চটপট চলে আসুন, আর বেশিক্ষণ নয়। এসবই দৈবক্রম নয় তো? বেশিক্ষণ না হলেও ছিল কিছুক্ষণ। সত্যব্রত কাতরভাবে বললেন, যাদবপুর বাজারে না গিয়ে ঢাকুরায় এলি কেন কানাই?
কানাই কষ্টে উত্তর দিল, ওখানে যে তেমন কচি শশা ছিল না দাদু, তো একটা লরি পাজি। সত্যব্রতকে নিজের মাথায় নিজে কিল মেরে একটা নাটকীয় দৃশ্যের অবতারণা করবেন, তা তো সম্ভব নয়। তাই শুধু স্তব্ধ হয়ে বসে থাকেন ওই মৃত্যু মলিন মুখটার দিকে তাকিয়ে। নিঃশ্বাসটা পড়ছে এখনো, আর বেশিক্ষণ পড়বে না। বেদনায় বিদীর্ণ হচ্ছিলেন সত্যব্রত, তবু মুখের রেখায় যেন একটি প্রশান্তির আলো। এ আলো বুঝি কৃতজ্ঞতার। ছেলেটার কাছেই হয়তো কৃতজ্ঞ হয়েছিলেন সত্যব্রত, যে নিজে মরে সত্যব্রত নামের মানুষটিকে বাঁচিয়ে দিয়ে গেল। পৃথিবীর প্রতি বিশ্বাস হারিয়ে ফেলা সত্যব্রত আর কোথায় আশ্রয় পেতেন? হয়তো পেতেন না আশ্রয়। দিনে দিনে শুধু ক্রুদ্ধ, রুক্ষ আর তিক্ত হতে থাকতেন। এতক্ষণ আমি পড়ে শোনালাম আশাপূর্ণা দেবীর ছোট গল্প ত্রাণকর্তা। কিছু কিছু গল্প আছে পড়ার শেষে বুকটা একদম ভার হয়ে যায়। এই গল্পটা আসলে ঠিক তেমনই। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। অডিও কথনে আমাদের গল্প পাঠ আপনাদের কেমন লাগছে তা কমেন্টে জানাবেন। আপনাদের কোনো গল্প পাঠের অনুরোধ থাকলেও সেটা কমেন্টে জানাতে পারেন। আমাদের গল্প পাঠ আপনাদের ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বন্ধুদেরকে শেয়ার করুন। পরবর্তীতে আমাদের একটি উপন্যাস আসছে খুব শীঘ্রই, শোনার আমন্ত্রণ রইল। গল্প পড়ি, গল্প শুনি, বাংলা গল্প ছড়িয়ে পড়ুক সবখানে।